পুরো শিলং শহরটাকে এখান থেকে দেখা যায়। প্রচুর লোকের সমাগম হয়েছে আজকে। আজকে রবিবার বলে। নভেম্বর মাসে কিন্তু আরও সুন্দর হয়ে ওঠে, চারিদিকে চেরি ফুল ফুটে ওঠে। গল্ফ খেলার জন্য কিন্তু এই মাঠটা খুবই আদর্শ। এই umiam lake এর সাথেই এরকম একটি ক্যানোপি ওয়াক আছে। শিলংয়ের যে প্রাণকেন্দ্র, শিলংয়ের যে সব থেকে জমজমাট জায়গা পুলিশ বাজারে।
ताली बजाएंगे।
Hi friends, welcome back to my YouTube channel. আজ আগস্টের 27 তারিখ। আজকে আমরা যাচ্ছি গুয়াহাটি থেকে শিলং। মেঘালয় ট্রিপের আজকে আমাদের প্রথম দিন। আজ আমরা আপনাদের শিলংয়ের সাইট সিইং দেখাবো। তো ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন, আর যদি ভালো লাগে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
কলকাতা থেকে গুয়াহাটি আসার জন্য অনেকগুলি ট্রেন রয়েছে, আর যাদের হাতে সময় কম তারা সরাসরি কলকাতা থেকে গুয়াহাটি চলে আসতে পারেন বিমানে। একটু আগে থেকেই কাটলে অনেক কম দামেই পেয়ে যাবেন বিমানের টিকিট। সকাল 8টার মধ্যে আমরা বেরিয়ে পড়লাম শিলংয়ের উদ্দেশ্যে।
সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখানে একটা মজার ব্যাপার যে রাস্তার এই দিকে বাঁ দিকটাতে দেখুন আমরা আসামের ভেতর দিয়ে যাচ্ছি, আর ডান দিকে যে গাড়িগুলো যাচ্ছে এগুলো কিন্তু মেঘালয়ের রাস্তা। মানে একই রাস্তার মাঝে একদিকে আসাম, একদিকে মেঘালয়। আমরা এখন আসাম বর্ডার শেষ করে মেঘালয়ে প্রবেশ করছি। সামনে এরপর থেকে যে রাস্তাটা দেখাবো সেটা হচ্ছে মেঘালয়ের রাস্তা।
কিছুটা যাবার পরে আমরা দাঁড়ালাম একটি পেট্রোল পাম্পে।
মেঘালয়ে এসে আমাদের গাড়িতে পেট্রোল নিচ্ছি। তো এখানে পেট্রোলের দাম কত কম দেখুন, এখানে 95 টাকা লিটার, যেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে 107 টাকা লিটার। সকালে গুয়াহাটি থেকে যখন বেরোলাম তখন মেঘলা আকাশ, মানে এখনও পর্যন্ত আজকে সূর্যের দেখা পাইনি। মাঝে মাঝে দু এক ফোঁটা বৃষ্টি হচ্ছে। তবে মেঘালয়ে যখন ঢুকলাম সাথে সাথে প্রকৃতি চেঞ্জ হলো, দু এক ফোঁটা বৃষ্টি হলো, সবুজের আধিক্য বেড়ে গেল, চারিদিকে এত সবুজ আর সবুজ, সবুজ রং আপনাকে পাগলা করে দেবে।
সকাল থেকে এখনও আমাদের কিছুই খাওয়া হয়নি।
সকাল 10টা বাজে, সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি, খিদেও পেয়ে গেছে। তো ব্রেকফাস্টের জন্য আমরা এলাম হাইওয়ে ধাবাতে, নংপুর হাইওয়ে ধাবাতে। আর আমাদের এই যে বড় বড় সাইজের লুচি, ছোলা বাটোরা থাকছে, সাথে ঘুগনি। এই দু পিস ছোলা বাটোরার দাম 90 টাকা।
এখন আমরা শিলং থেকে প্রায় 16 কিলোমিটার দূরে, আর এখানেই রয়েছে সেই বিখ্যাত umiam lake.
umiam লেকের জন্য আমাদের এন্ট্রি ফিস জনপ্রতি 60 টাকা করে নিল। আমরা এখন পৌঁছে গেলাম গুয়াহাটি থেকে 83 কিলোমিটার দূরে umiam lake. umiam lake বা বড়াপানি লেক নামেও জানে। শিলং থেকে ঠিক 16 কিলোমিটার আগে। তো এখানে চাইলে আপনারা বোটিংও করতে পারেন। বৃষ্টি হচ্ছে বলে সাময়িকভাবে বোটিং বন্ধ আছে। ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে আর একটু অন্ধকার মেঘাচ্ছন্ন পরিবেশ, নাহলে এই লেকের ভিউ আরও সুন্দর। উমিয়াম লেকের সাথেই এরকম একটি ক্যানোপি ওয়াক আছে, আমরা হেঁটে চলুন দেখবো। এটা এরকমই আমি অনেকটা লোলেগাঁও দেখতে পেয়েছিলাম, সেটা দড়ি দিয়ে ঝোলানো ছিল। আমরা চলে এসেছি এখন শিলং গলফ কোর্সের সামনে। এন্ট্রি ফি জনপ্রতি 50 টাকা করে, তবে 10 বছর নিচে বাচ্চাদের জন্য ফ্রি। আর খোলা থাকে সোম থেকে শুক্র পর্যন্ত, সকাল 6টা থেকে সন্ধ্যে 5:30, আর শনি রবিবার দুপুর 12:30 থেকে 5:30 পর্যন্ত খোলা থাকে। পৌঁছে গেলাম শিলংয়ের এই গলফ কোর্সে। সম্ভবত এটি ভারতবর্ষের তৃতীয় প্রাচীনতম গলফ কোর্স। চারিদিকে সবুজ ঘাসে মোড়া আছে, মানে এই সৌন্দর্য না দেখলে ঠিক বোঝা যাবে না। গলফ খেলার জন্য কিন্তু এই মাঠটা খুবই আদর্শ একদম।
এবারে আমাদের পরবর্তী দর্শনীয় স্থান wards lake.
আমরা চলে এসেছি ওয়ার্ডস লেকের সামনে। এখান থেকে টিকিট কেটে ঢুকতে হবে। এন্ট্রি ফি বড়দের জন্য 20 টাকা, আর বাচ্চা এবং বয়স্ক সিনিয়র সিটিজেনদের জন্য 10 টাকা। ক্যামেরা ফিজ ডিজিটাল ক্যামেরা 50 টাকা, ভিডিও ক্যামেরা 100 টাকা। খোলা থাকে সকাল 8:30 থেকে 4:30 পর্যন্ত খোলা থাকে, মঙ্গলবার বন্ধ থাকে।
কিন্তু মঙ্গলবার বন্ধ।
শিলং শহরের বুকে এরকম একটি লেক দেখে আমি আশ্চর্যই হয়েছিলাম। সবথেকে বড় কথা, লেকটি ফুল গাছ দিয়ে এত সুন্দরভাবে সাজানো, চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
1894 সালে স্যার উইলিয়াম ওয়াটসের নেতৃত্বে এই যে লেক, এর খনন কার্য শুরু হয়। তবে নভেম্বর মাসে এলে এখানের ভিউটা আরও বেশি হয়, কারণ জল অনেকটাই স্বচ্ছ থাকে।
উইলিয়াম ওয়াটসের নাম থেকেই কিন্তু লেকটির নামকরণ করা হয়েছিল wards lake.
আর চাইলে আপনি লেকের জলে এখানে বোটিং করতে পারেন। আর এইখান থেকে ভিউটা আরও ভালো লাগছে। দূরে এই দিকটা দেখে অনেকটা মনে হচ্ছে আমরা সেই মিরিক গেলে যেমন দেখতে পাই, মিরিক লেকের মতো কিছুটা মনে হচ্ছে। দূরে একটা ব্রিজ আছে, তো ব্রিজটা সাময়িক বন্ধ আছে। এখন আপনারা যেমনি দেখতে পাচ্ছেন নভেম্বর মাসে কিন্তু আরও সুন্দর হয়ে ওঠে, কারণ তখন জল আরও স্বচ্ছ, আরও পরিষ্কার হয়, আর চারিদিকে চেরি ফুল ফুটে ওঠে, গোলাপি রঙে চারিদিকে ভরে ওঠে। সে তখন আরও বেশি আকর্ষণীয় এবং এই লেক আরও মোহময়ী হয়ে ওঠে। আমরা এখন পৌঁছে গেলাম শিলংয়ের যে প্রাণকেন্দ্র, শিলংয়ের যে সবথেকে জমজমাট জায়গা পুলিশ বাজারে। থাকার হোটেল থেকে খাবার হোটেল এখানে পেয়ে যাবেন। যদি শপিং করার প্রয়োজন হয় এখানে বিভিন্ন ধরনের দোকান আছে, শপিং মল আছে, কাছাকাছি সব পায়ে ওয়াকিং ডিস্টেন্সেই সব কিছু আপনি পেয়ে যাবেন। পুলিশ বাজারে যে মারবা হাব মল আছে, এই মলে আমরা কেএফসিতে এলাম লাঞ্চ করার জন্য। ইন্দ্রনীল সবসময় একটি কেএফসি প্রেফার করে, যে কারণে
যারা কিছু কেনাকাটা করতে চান তাদের জন্য এই মলটি কিন্তু আদর্শ। আর কেনাকাটা না করলেও এই মলে একবার ঘুরতে আসবেন, কারণ মলের ওপর থেকে পুলিশ বাজারের ভিউ এক কথায় অসম্ভব সুন্দর।
আমরা লাঞ্চের জন্য বিগ আনলিমিটেড কম্বো নিয়েছি, 712 টাকা পড়েছে। এর ভেতর সাথে 4টে চিকেন উইংস থাকছে, 6টা চিকেন পেরি পেরি থাকছে, 4টে হট নাইস থাকছে, 3টে কোল্ড ড্রিঙ্কস থাকছে। চলো খাওয়া যাক। আমরা এখন পৌঁছে গেলাম মেঘালয় বা শিলংয়ের সবথেকে যে বড় চার্চ, এই চার্চটার নাম হচ্ছে Cathedral of Mary Help of Christians. প্রচুর লোকের সমাগম হয়েছে আজকে। আজকে রবিবার বলে ভিড়টা হয়তো একটু বেশি। ভেতরে পেয়ার হচ্ছে, মাস হচ্ছে, তবে ভেতরে কোনো ছবি তুলতে দেয়নি বলে ভেতরে কোনো ছবি আপনাদের দেখাতে পারলাম না। আমরা এখন চলে এসেছি লেডি হায়দার পার্কের সামনে। এই পার্কটার লোকাল নাম হচ্ছে কা পান নুংলাইট, কি নাম উচ্চারণ ঠিকঠাক করতে পারছি না। এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা বয়স্কদের জন্য, আর বাচ্চাদের 10 টাকা। ক্যামেরা চার্জ, স্টিল ক্যামেরা 50 টাকা, ভিডিও ক্যামেরা 100 টাকা। তবে এই পার্কটা প্রতি সোমবার বন্ধ থাকে। আমরা জানতাম 5টা পর্যন্ত খোলা আছে, কিন্তু এখানে এসে দেখলাম 4:30 পর্যন্ত খোলা। 4:30 বেজে গেছে, আমাদের বলে এখন না প্রবেশ করা যাবে না। তো আমরা এখান থেকে যেটুকু দেখানো যায় ছবি তুলে আপনাদের দেখাচ্ছি। আজকে রাতের জন্য আমরা এই হোটেল ম্যাগনামেই থাকবো। পুলিশ বাজাতে ঢিলছোড়া দূরত্ব বলবো না, পুলিশ বাজারেই।
হোটেল ম্যাগনামে আমি এই সিঙ্গেল বেডের রুম নিলাম এক রাতের জন্য। আমি একা আসছি বলে আমি সিঙ্গেল বেডে নিলাম। ইন্দ্রনীল ওর ফ্যামিলি নিয়ে এসছে বলে ওরা ডাবল বেডের নিল। ডাবল বেডের রুম নিয়েছে 2000 টাকা, আর আমার এই সিঙ্গেল বেডের 1500 টাকা। তো রুম ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। রুমে আয়না আছে, এদিকে টিভি আছে, একটা ওয়ার্ড্রব আছে, বেড সিঙ্গেল রুম পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর বাথরুমটা একবার দেখ চলুন। সন্ধ্যা শিলং, সন্ধ্যার সময় আমরা একটু পুলিশ বাজারে হাঁটতে বেরিয়েছি। আর এই যে দেখুন রাস্তার পাশ দিয়ে ফুটপাতে অনেক ছোট ছোট দোকান আছে, বিভিন্ন মানে জুতো থেকে শুরু করে শীতের বস্ত্র অনেক কিছুই বিক্রি হচ্ছে। বড় তো শপিং মল এটা তো আছেই, তাছাড়া স্ট্রিটেও আপনি কেনার জন্য অনেক কিছু পেয়ে যাবেন। ইন্দ্রনীল রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে, 10 টাকায় তিনটে। এক কিরম লাগছে ইন্দ্রনীল?
পলাশ দাকেও খাই দিই।
কিরম লাগছে বল?
ভালো।
ভালো।
সন্ধ্যায় শিলংয়ের এই পুলিশ বাজার সেজে ওঠে অন্য এক রূপে।
ओके, तो गाना इस तरीके से है, ताली बजाएंगे। मैं हमारे आंटी लोगों को और सिस्टर्स लोगों को आगे बुलाना चाहूंगी।
পৌঁছে গেছি শিলং পিকে। এখানকার উচ্চতা প্রায় 1950 মিটার। আর এখানে আপনি সরাসরি আসতে পারবেন না, আপনি যে গাড়ি নিয়ে আসবেন সেই গাড়িটা আপনাকে একটা নির্দিষ্ট জায়গায় রেখে এখানকার লোকাল গাড়ি ভাড়া করে তবেই আসতে হবে। যেহেতু এটা air force station, defence area, একমাত্র ইন্ডিয়ান ভারতীয় নাগরিকরাই I card দেখিয়ে আসতে পারবেন, বিদেশিরা কেউ আসতে পারবেন না। আসার জন্য এখানে 50 টাকা এন্ট্রি ফিস লাগে জনপ্রতি, বাচ্চাদের 20 টাকা, আর গাড়ি ভাড়া প্রায় 200 টাকা মতো লাগে। আর এইখান থেকে অসাধারণ দেখতে, এই shillong peak বলছি কারণ এইখান থেকে কিন্তু শিলং শহর, পুরোটা শিলং শহরটাকে এখান থেকে দেখা যায়। এক কথায় বলতে গেলে পাখির চোখে শিলংকে ঠিক যেমন লাগে এইখান থেকেই দেখতে পাবেন। আমরা এখন চলে এসেছি elephant falls দেখার জন্য। এখানে এন্ট্রি ফিস পার হেড 100 টাকা। তবে elephant falls দেখার আগে আমাদের সকাল থেকে কিছু খাওয়া হয়নি, আমরা এখন ব্রেকফাস্ট করব। এখানে প্রচুর ব্রেকফাস্ট করার জায়গা আছে, কেনাকাটার বিভিন্ন জায়গা আছে, আপনারা চাইলে করতে পারেন। আজকে সকালে আমরা ব্রেকফাস্ট করছি এই যে সেই বড় বড় পেল্লাই সাইজের লুচি, হ্যাঁ, তার সাথে থাকছে সবজি। এই দুটো লুচির দাম নিচ্ছে 70 টাকা। ইন্দ্রনীল, খাওয়া যাচ্ছে? লুচি খাওয়া যাচ্ছে?
তেল তেল থেকে তুলেই দিয়ে দিয়েছি। থালাটা দেখা হবে কিরকম তেল।
প্রচুর পরিমাণে তেল, মানে ভাসছে লুচিতে।
এলিফ্যান্ট ফলসের একটা লোকাল নাম আছে, যে খাসি নাম, সে নামটা কঠিন নাম, এখানে আমি পড়ছি কি লেখা আছে দেখুন, কা কাসিদ লাই পতঙ্কি খসু, যার মানে হচ্ছে 3 স্টেপ ওয়াটারফল। তো চলুন ফলসটা দেখি এবার। এগুলো সিঁড়ি ভেঙে আমরা নিচে চলে এসেছি। আমরা এখন প্রথম ফলসের সামনে। এই ফলস তিনটে ধারায় বিভক্ত, তো আমরা ফার্স্ট ফলসের সামনে। চলুন প্রথম ফলসটা দেখাই। এখন বর্ষার সময় বলে ফলসগুলোতে প্রচুর পরিমাণে জল আছে এবং দেখতেও সুন্দর লাগছে, মানে এই জন্যই তো আমাদের আসা। আমরা এখন পৌঁছে গেলাম সেকেন্ড ফলসের সামনে। দুর্দান্ত ছবি, একদম এত সুন্দর জল, শীতের সময় এলে কিন্তু এই ভিউটা কেউ পাবে না। আর শোনা যায় এখানে নাকি আগে নাকি ফলসের বাঁ দিকে একটা পাথর ছিল, যে পাথরটা হাতির মতো দেখতে, সেই কারণেই elephant falls নাম হয়েছে। পরে কোনো একটা সময় ভূমিকম্পের ফলে সেই পাথরটা ভেঙে যায়। এই ফলসটা তিনটে ধাপে নেমেছে, আমরা একটা দেখলাম, এই একটা দ্বিতীয়, আর একটা নিচে আছে, নিচে আপনাদের দেখিয়ে নিয়ে আসবো।
বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্বে আপনাদের নিয়ে যাব মেঘালয়ের আরেকটি জনপ্রিয় জায়গা চেরাপুঞ্জিতে।